নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে ক্লাস সিক্সের অষ্টম অধ্যায় মানুষের শরীর থেকে আরও একটি প্রশ্ন নিয়ে। তো প্রশ্ন তো অবশ্যই আলোচনা করব, তার আগে বলে রাখি যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি। ও যেহেতু আমার চ্যানেলটা সত্যিই খুব নতুন, এখনও বেশি কারোর কাছে পৌঁছায়নি, সেই জন্য তোমরা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো ও কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যদি নতুন কিছু প্রশ্ন উত্তর জানার থাকে সেগুলোও জানিও, ঠিক আছে? তো ফিরে আসছি আলোচনায়। রক্তের প্রধান কাজগুলি উল্লেখ করো। এক নম্বর হলো খাদ্যবস্তুর পরিবহন। আমরা যে সমস্ত খাদ্যগুলি খাই সেই সমস্ত খাদ্য প্রথমে তার সরলীকরণ হয়, তারপর তরল হয়ে তরল অংশ অন্ত্র থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে আমাদের শরীরের প্রত্যেকটা কলাকোষে পৌঁছে দেয় এই রক্ত। তারপরে করে কি শ্বাসবায়ু পরিবহন। আমরা যে শ্বাস প্রশ্বাস নেই তার মাধ্যমে যে বাতাস থেকে অক্সিজেনটাকে টেনে নিচ্ছি সেই অক্সিজেন রক্তের লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে বহন করে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছে দেয়। আবার কলাকোষে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইডকে ফুসফুসে ফিরিয়ে আনে। নেক্সট, হরমোন পরিবহন। দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হরমোনের পরিবহন ঘটায়। চার, দূষিত পদার্থের অপসারণ। রক্ত বিপাকজাত দূষিত পদার্থগুলিকে কোষ থেকে অপসারিত করে রেচন অঙ্গে পাঠায়। এবং রক্তক্ষরণ নিয়ন্ত্রণ। কেটে গেলে রক্তে উপস্থিত প্লাজমা প্রোটিন ও অণুচক্রিকা রক্ত জমাট বাঁধানোর মাধ্যমে রক্ত পড়া বন্ধ করে। হয় দেহের তাপ নিয়ন্ত্রণ। রক্ত দেহের তাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। সাত, রক্ষণাত্মক কাজ। রক্তের যে শ্বেত রক্তকণিকা আছে, আমরা জানি রক্তের তিনটে কণিকা, তাই না? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা। যে শ্বেত রক্তকণিকাটা আছে সেটি দেহে প্রবিষ্ট রোগ জীবাণুকে কী করে? ধ্বংস করে বাইরে থেকে সুরক্ষা প্রদান করে, আর কি ভিতর থেকে সুরক্ষা প্রদানটা করে। তারপর প্রোটিন সঞ্চয় ভাণ্ডার হিসাবে কাজ করে। রক্তরসের প্রোটিন প্রয়োজনে কলাকোষের প্রোটিনের সঞ্চয় ভাণ্ডার হিসাবে কাজ করে। এই হলো রক্তের প্রধান কাজ আটটি।